লোভনীয় সুস্বাদু বাংলাদেশি ভর্তা রেসিপি, তাই না?
আট রকমের। দেখো কি সুস্বাদু, দেখো
সব থেকে টেস্টি এবং সব থেকে দুর্দান্ত লাগে এই রসুন ভর্তা। এই আমাদের মাছ ভর্তা,
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না। আর এই আলু মাখা কার না প্রিয় বলো?
দেখো অনেকটাই আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি।
কি লোভনীয় লাগছে গো দেখতে।
খেতেও সেরকমই দুর্দান্ত হবে এটা। বরের হাতে, বর বউ দুজনের হাতের মাখা একসঙ্গে, এটা নেই তো ভর্তা, ভালোবাসার ভর্তা।
এই দেখো, এই জল Panta bhaat, আর জলটা খাই একটু।
আহা, মাটির হাঁড়ি, মাটির মালসার মতো, তার সঙ্গে মাটির থালা।
चेहरे की रंगत सबसे ये कह रही है, हाथों की लकीरें अब ये बयां कर रही है। तू जब से मिल गया है किस्मत बदल सी गई है। तू मेरा बस मेरा, तू मेरा।
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর প্রচন্ড গরমে, গরমকালের বৈশাখ মাসে
special vlog. তোমাদের দেখায়, এই যে হাঁড়িটা দেখো ওর হাতে।
যখনই গরম পড়ে না, আজকাল সত্যি বলছি ফ্রিজের থেকে না মনে হয় মাটির ঘড়ায় জল খাই, মাটির বোতলে জল খাই এবং মাটির হাঁড়িতে ভাত রান্না করি। আজকে সেটাই হবে। আজকে পুরো গরমকালের এমন এমন খাবার হবে যা খেলে সত্যি মন ভরে যাবে, পেটও ভরে যাবে আর ঠান্ডা হয়ে যাবে শরীর।
আজকে রবিবার, রবিবারে সকালবেলা, তো সকালবেলাতেই মানে যেটা হয় আর কি, একটা হয় না যে মানে বিশেষ কিছু খাবার খাবো। যেমন ধরো আমি বলেছিলাম যে আজকে আমি কচুরি খাবো, তো কচুরিটা খাওয়া হয়নি, কারণ আমাকে বারণ করছে যে কচুরি যদি খেয়ে নাও তাহলে আজকে যে আমি রান্নাটা করবো, এত কষ্ট করে এত আয়োজন করবো, সেটা তুমি খেতে পারবে না। তো সেটা হয়নি। কিন্তু বউ আজকে আমার যে জিনিসগুলো বানাচ্ছে না, কিছুদিন আগে আমরা এক বন্ধুর বাড়িতে গেছিলাম,
একবার খেয়েছি আমরা ওর বাড়িতে গিয়ে, আমরা আমার বন্ধুর বাড়ি, আমরা দুজনে মিলেই গেছিলাম, ওর বান্ধবীর বাড়ি আর কি, মানে ওই আর কি আমার বন্ধু দুর্দান্ত রান্না করেছিল।
বান্ধবীর বাড়ি,
মানে আজকে যেটা করবো আমি মুখে লেগে আছে এখনো, মানে ও হেল্প করেছিল
মানে তার মা রান্না করেছিল এবং সেখানে এতগুলো প্রিপারেশন ছিল, এত সুস্বাদু খাবার ছিল।
প্রচুর প্রচুর। যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের ভর্তা, যেটা গরমকালে দুর্দান্ত লাগে। বারো রকমের ভর্তা করেছিল, বারো রকম করছি না আমি, আমাদের পছন্দ মতো, মানে আমাদের যেগুলো খুব ভালো লেগেছিল খেতে সেই আট রকম ভর্তা আজকে করবো। কিন্তু তার সাথে এই গরমকালে সেরা পান্তা ভাতও থাকবে। কাকিমা ওই ব্লগগুলো দেখবেন যে আজকে কাকিমার রান্নাগুলো করছি আমরা, মানে কাকিমা যেগুলো আমাদের খাইয়েছেন সেগুলো করছি, এবং তার সঙ্গে বলবো যে সেগুলো বাংলাদেশের ভর্তা, তো আমাদের বাংলাদেশের বন্ধুরা তোমরাও নিশ্চয়ই দেখছো, তোমরা তো এগুলো জানবেই, তোমরা হয়তো প্রচুর খাও। আজকে দেখো আমি কেমন বানাই। এখানে প্রচুর প্রিপারেশন আছে, মানে এগুলো সব চাপা দেওয়া চাপা দেওয়া চাপা দেওয়া জিনিস রয়েছে, এগুলো মধ্যে দিয়ে সব রান্না হবে। আমি একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এ দেখো এখানে আলু রয়েছে, ডিম রয়েছে।
ওহো,
হ্যাঁ, আলু আর ডিম এই দুটোই কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি, কারণ দেখো সেদ্ধ করাগুলো আর আমি দেখাচ্ছি না, সেদ্ধ আমরা সবাই করতে পারবো। তো আমি ওগুলো করে নিয়ে ব্লগটা শুরু করছি, নাহলে বিশাল বড় ব্লগ হয়ে যাবে। এক এক করে সব সেদ্ধ করছি, তারপর রান্না হচ্ছে। এখানে হচ্ছে হলুদ সর্ষে ভিজিয়ে রেখেছি, কারণ সর্ষে ভর্তা হবে সেই জন্য। আর এখানে রেখেছি কালো জিরে, কালো জিরেটাও একটুখানি প্রিপারেশন করে ভর্তাটা বানাতে হবে, তো এটাও হবে। এবার যাচ্ছি আমি এই যে এটা হচ্ছে ডাল, এটা না দুর্দান্ত লাগে, এখন নেই, এখন এটা দেখে মুখরোচক, এটার সঙ্গে যখন বাকি জিনিসগুলো পড়বে তখন দেখবে কি ভালো লাগে।
হ্যাঁ, খুব মুখরোচক, খুব মুখরোচক খাবার।
শুকনো লঙ্কা, তার সঙ্গে পেঁয়াজ, ওহো করবো, সবই করবো। এটা রাখলাম। এখানে আমি বরবটি, এটাও দুর্দান্ত লাগে, হুম দুর্দান্ত লাগে।
আহা হা,
বরবটিটা কিন্তু সেদ্ধ করে রেখেছি, কেটে আমি সেদ্ধ করে প্লেন সেদ্ধ করে রেখেছি একটু নুন দিয়ে ব্যাস।
সেদ্ধ করা আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে তো আমি অবশ্যই এনাকে ছাড়া হবে না, আমি দুটো জায়গায়, হ্যাঁ দুটো জায়গায় কেটেছি, কারণ আছে, যখনই ভর্তাগুলো শুরু করবে বুঝতে পারবে, মানে এটার প্রয়োজন, ভর্তা এটা ছাড়া হবে না।
সব ভর্তাগুলোর মাঝখানে মাঝখানে দরকার।
পেঁয়াজ ভীষণ লাগবে, তো পেঁয়াজটা কেটে রেখেছি। আর এখানে কিছু শুকনো লঙ্কা আমি আলাদা করে বেছে রেখেছি, আরও আমার শুকনো লঙ্কা লাগবে। আর এটা হচ্ছে রসুন, জিভে জল আনা রসুন ভর্তা করার জন্য এবং বাকি ভর্তার জন্য রসুনগুলোকে ছাড়িয়ে রেখেছি। প্রচুর খাটতে হয়েছে আজকে, প্রচুর প্রচুর, জানো তো, মানে খেতে যেরকম ভাল লাগে সেরকম রান্না করার জন্য কিন্তু সত্যি প্রচুর খাটনি হয়। তো আবার বলবো যে কাকিমা মাসিমারা যারা রোজ আমাদের ব্লগও দেখছেন এবং রোজ রান্না করছেন, তো তাদেরকে সত্যি মানে আমরা হয়তো আজকে আমি এতগুলো ভর্তা বানাচ্ছি বলে আমি বুঝতে পারছি যে কতটা খাটনি। এক এক সময় আলু মাখা বা আলু ভর্তা দিয়ে আমরা খেয়ে নিই, কিন্তু অনেক বাড়িতে এরকম হয় যে এতগুলো ভর্তা একসঙ্গে হয়, প্রচুর খাটনির ব্যাপার। আচ্ছা এবার
বিয়েটাও এবার সামাজিক বিয়েটাও আছে না, তো তার আগে পাক্কা গিন্নি হওয়াটা দরকার। দু বছর ধরে রান্না করছে, এবার তো তুমি আস্তে আস্তে নিখুঁত গিন্নি হয়ে যাচ্ছ।
একদম একদম এটা দেখাইনি, এটা হচ্ছে মাছ, তেলাপিয়া মাছ, টাটকা, হ্যাঁ টাটকা মাছের ভর্তা করছি, কারণ এটা না একদম জ্যান্ত ছিল, তো টাটকা মাছের করলে ভর্তাটা স্বাদটাই অন্যরকম হয়, এর সঙ্গে অনেক কিছু পড়বে, তো এটা মাছ ভর্তা।
মাছের ভর্তা। এখানে আরেকটা কথা বলছি, যেহেতু আজকে আমরা আট রকমের ভর্তা বানাচ্ছি, তোমরা আরো কি কি ভর্তা জানো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমরা সেটাও রান্না করে মানে ট্রাই করে দেখবো, তাই না?
হুম ও আমি সে তো সে তো দেখাবো। একটা জিনিস বলছি, চিংড়ি ভর্তাটা খুব ভালো হয়, আমাদের দুজনেরই অ্যালার্জি হয়, মানে গা হাত পা একটু চুলকায়, তো ওর জন্য চিংড়ি ভর্তাটা করছি না। ওটা হয়তো তোমরা তোমরা সবার আগে লিখতে পারো যে চিংড়ি ভর্তা কেন করলে না দিদি, তো ওটার জন্য কিন্তু চিংড়ি ভর্তাটা করলাম না। আর এছাড়া তোমাদের অন্য কি কি, মানে আমি আজকে যা যা করবো ওর মধ্যে অন্য কি কি আর ভর্তা হয় পরের বছর করবো
নতুন আরো কি তোমরা রেসিপি বানিয়েছো বা তোমরা মানে ভাবছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যে রেসিপিগুলো লিখবে কমেন্টে, সেই রেসিপিগুলো কিন্তু ও তাহলে করবে, তো ট্রাই করা যেতে পারে, তাই না?
করবো। একদম একদম একদম।
Panta bhaat আমাদের রেডি আছে, এখানে Panta bhat রাখা আছে।
Panta bhaat রেডি আছে, এই যে পান্তা bhaat, এটা সাবধানে থাকুক। প্রথমে ডাল ভর্তা দিয়ে শুরু করছি।
আটখানা প্রিপারেশন চারটিখানি কথা নয়,
ফ্লেমটা একদম কমিয়ে দিলাম এই অবস্থায়। এই যে ছিট করছে, একটু মনে জল ছিল সেই জন্য ছিট করছে।
খুব ভয় পাই জল থাকলে।
দিয়ে দিলাম শুকনো লঙ্কাগুলো সব কটা। এবার যা গন্ধটা বেরোবে না, তবে এই যে ফ্লেম কমিয়ে দিয়েছি, একদমই ভুলটা করো না। আমি আগের দিকে এরকম প্রচুর ভুল করতাম, অনেক সময় পেঁয়াজ পুড়ে যেত, এই শুকনো লঙ্কা কালো হয়ে যেত। তো এখন সবার আগে মনে করে এটাই করব। দেখো পুরো সে শুকনো লঙ্কার গন্ধটা হয় ওটা একদম ছড়িয়ে গেছে। আর যখন গন্ধ ছড়াতে শুরু করবে মানে ওটা কিন্তু ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে। এই যে হালকা হালকা লাল লাল ব্রাউন ব্রাউন হয়ে গেছে, এই অবস্থাতেই শুকনো লঙ্কাগুলো তুলে নেবো। এবার এটাই কিন্তু টেস্ট বাড়াবে, মানে যে কটা ভর্তা আমি বানাবো। আর এগুলো তুলে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হবে ততক্ষণে বাকি জিনিসগুলো করবো, কারণ ঠান্ডা না হলে আমরা মাখতে পারবো না, কারণ সব কটা ভর্তায় ব্যবহার হবে। এই যে রসুনের কোয়াগুলো, এগুলোকে ভালো করে ভেজে নেবো। তেল আছে, হালকা একটু দিচ্ছি, বেশি লাগবে না, তেলটা পুরোটাই আছে। রসুনের ক্ষেত্রে মিডিয়াম রাখবো, লঙ্কার ক্ষেত্রে একদম লো রেখেছিলাম, রসুনের ক্ষেত্রে মিডিয়াম রাখবো, তাহলেই হয়ে যাবে। রসুনের না জল থাকে, তাই লঙ্কার যেরকম শুকনো লঙ্কায় জল ছিল না, রসুনটা একদম চিরবির করে উঠলো। এ দেখো হালকা হালকা লাল লাল হয়ে গেছে, পুড়ে যেন না যায় এটা আমাদের সব সময় মাথায় রাখতে হবে। আসলে লাল লাল অবস্থাতেই তোলা উচিত, কারণ রসুন ভর্তাও হবে, তো সেখানে রসুনটা যেন ঠিক মতন ভাজা হয় এটা দেখাটা খুব দরকার। আহা, এই দুটো জিনিস দুর্দান্ত ভর্তা করার জন্য। এটা হয়ে গেছে, এবার পেঁয়াজের পালা। এই যে এরকম করে পড়বে জিনিসটা। আচ্ছা, লো ফ্লেমে ভাজছি, একটু হাই করলাম, কিন্তু খুব সাবধান। এই যে পেঁয়াজ মহারাজ, ইনি সব থেকে গন্ডগোল করেন, পুড়ে যায়, খালি পুড়ে যায়, তো আমি চাই না যেন পুড়ে যাক। একটু লাল হতেই তুলে নেবো। দেখো অলরেডি লাল হয়ে গেল, একটু কিছুটা কিছুটা লাল লাল ভাব চলে এসছে এটার মধ্যে।
ওরে বাবা রে, পেঁয়াজ ভাজতে গিয়ে পুরো একদম নিজেরাই ভেজে গেলাম।
হ্যাঁ, গ্যাস অফ করে দিয়েছি, আর পেঁয়াজটা এক্ষুনি তুলে নেবো। দেখো লাল লাল হয়ে গেছে, দেখো ব্রাউন ব্রাউন হয়ে গেছে। ফ্লেম কমিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এ দেখো এই অংশগুলো সাদা সাদা হতে শুরু করেছে, মানে ভাজতে শুরু করেছে। এবার যেমন গন্ধ তেমন আওয়াজ।
বাবা,
ওরে বাপরে, লঙ্কার মধ্যে এত জল থাকে না, এটার জন্যই এটা হয়।
কি ছিল, বোমার মতো ফাটছে।
একদম
ভর্তা করতে গিয়ে তো নিজেদের ভর্তা হয়ে যাচ্ছে। ও
এই জিনিসগুলো যদি ঠিকঠাক না হয় না, টেস্টই বেরোবে না। একটু কাশিও হবে, কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। এই যে কাঁচা লঙ্কাগুলো হালকা করে, হালকা ব্রাউন ব্রাউন হতে শুরু করেছে, আমি এরপর পুড়ে যেত, তো এই অবস্থায় বন্ধ করে দিলাম। এরপর ভাজবো মাছ।
আস্তে করে দাও, ব্যাস। আরেকটা দিয়ে দাও, দাও।
তেলাপিয়া মাছ দিয়ে, মানে যেহেতু টাটকা থাকে মাছটা, যখন বাজার থেকে কিনে আনি, মাখার পর টেস্টটা খুব ভালো বেরোয়। মাছটা ভাজা হয়ে গেছে, হালকা করে, মানে খুব কড়া করে না ভেজে আমরা হালকা হালকা করে ভেজেছি। তেলাপিয়া মাছও প্রচণ্ড নরম মাছ, তো আমি গ্যাস অফ করে দিলাম। মাছটা এবার তুলে রাখবো।
প্রথম ভর্তা তাহলে এবার বানানো শুরু হচ্ছে, তাই তো?
শুরু হচ্ছে
ও হো হো, দেখেই তো দুর্দান্ত লাগছে গো। আর তুমি যে টেকনিকে সাজাচ্ছ, খাবোই না, সাজিয়ে রেখে দেবো। বাবা, আজকে মনে হচ্ছে খাবো না, বুঝলে তো, সাজিয়ে রাখবো।
সব কটা ভর্তা,
হ্যাঁ,
নুন পরিমাণ মতো।
এই যে আমার গিন্নি,
বলো।
টেনশন মুক্ত হয়েছে এবার।
না, এখনো হয়নি, কারণ এবার শুরু হয়েছে সবে, এক এক করে সব কটা ভর্তা করতে হবে।
কি লোভনীয় লাগছে গো দেখতে।
খেতেও সেরকমই দুর্দান্ত হবে এটা
এই হচ্ছে লাস্ট, অল্প করে ধনে পাতা, ঠিক আছে?
একদম। এবার হচ্ছে প্রথমটা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি
আর এখানে দেখো সবকিছুর আয়োজনগুলো দেখো, সব ভর্তা দেখো, দেখে লোভ লাগছে।
একদম। এবার হচ্ছে আমাদের প্রিয় হবে আলু মাখা বা আলু ভর্তা, এটা সব থেকে ভালো লাগে। মানে সত্যি বলছি, যা কিছু করবো এর মধ্যে এটা সেরা। তো সেরাটাকে বেশি দেরি করছি না, তো আলুটা আমি নিয়ে নিচ্ছি।
কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ভাজা সব দিয়ে দিয়েছি, তেল নুন দিয়ে দিয়েছি। এবার আমি দিচ্ছি একটু ভাজা পেঁয়াজ আর তার সঙ্গে ধনে পাতা কুচি, আর সামান্য তেল দেব। সর্ষের তেলটা যেহেতু আগে দিয়েছি, সামান্য একটু দেবো। দিয়ে এবার এটা পুরোটা আরেকবার মাখিয়ে নেব। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন সুন্দর গন্ধ ছাড়ছে,
আহা, কি লাগছে, কি অসাধারণ লাগছে গো,
সুস্বাদু,
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না। আর এই আলু মাখা কার না প্রিয় বলো?
সত্যি তাই সুন্দর হয়েছে।
হয়েছে।
এই রাখলাম। আর এই বাকি যে অংশটা তোমার লাগবে, এসো, এটা কে করে দেবে? এটা ওরকম গোল করে মানে গোল করতে হবে আর কি, ঠিক এটারই মতন, কারণ এটা পান্তা ভাতের সঙ্গে যাবে। এবার হচ্ছে ডিম ভর্তার পালা। তাই সবার আগে অবশ্যই ডিম, সবার আগে সেদ্ধ করা ডিম দুটোকে ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখো অনেকটাই আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার দেবো দুটো শুকনো লঙ্কা, তিন থেকে চার কোয়া রসুন, দুটো ভাজা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ। এখানে ভাজা পেঁয়াজও দেওয়া যেতে পারে, যার যেটা ইচ্ছা। আচ্ছা, দিচ্ছি সর্ষের তেল আর নুন। আর মাখার পালা।
যেরকম কষ্ট খাটনি আছে সেরকম খাওয়ার পর কিন্তু তৃপ্তিও আছে, তাই না?
প্রচুর তৃপ্তি, প্রচুর তৃপ্তি। গরমের ক্লান্তি এই পান্তা ভাতে কিন্তু খুব যায়, খুব যায়।
অবশ্য। ও হো, আহা,
আমি একটু মাখিয়েছি, আরো মাখাবো, কিন্তু ধনে পাতাটা দিয়ে দিচ্ছি হালকা করে। আর ধনে পাতা কিন্তু আমি খুব ছোট করে কুচি করেছি, বড় বড় করে কুচি করলে না কিরকম যেন একটা বেরিয়ে বেরিয়ে থাকে, মেশে না, ভালো করে মাখা যায় না। তো সেই জন্য আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি একদম।
রাখি।
রাখো এখানটা আমাদের ডিমের ভর্তা। এরপর করব প্রিয় রসুন ভর্তা। রসুনগুলো দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা, ভাজা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এটা কিন্তু গন্ধটা খুব ভালো করবে। আর ভাজা পেঁয়াজ আমি আরেকটু দিচ্ছি, তেল, হালকা ধনে পাতা কুচি, পরিমাণ মতো নুন। সব থেকে টেস্টি এবং সব থেকে দুর্দান্ত লাগে এই রসুন ভর্তা। মানে আমরা সত্যি আমার বন্ধুর বাড়ি থেকে প্রথম খেলাম, আমি কোনোদিনও তার আগে রসুন ভর্তা খাইনি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে ডাল ভর্তা আর আলু ভর্তাই এখানে বেশি হয়। রসুন ভর্তা যখন ও বানালো, যখন করেছে, খেয়ে দেখলাম না, মানে আমি বলবো সবচেয়ে সেরা রসুন ভর্তা, তারপর আলু ভর্তা, তারপর বাকি সব। আপাতত আমাদের হলো আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, রসুন ভর্তা। এরপর আমরা করব বরবটি ভর্তা। তো সেই জন্য বরবটি নিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, রসুন তিন কোয়া মতো দিলাম, গন্ধটা ভালো হবে। ভাজা পেঁয়াজ দিচ্ছি কিছুটা, স্বাদটা ভালো বেরোবে। কাঁচা লঙ্কা একটা দিলাম, যার যেরকম প্রয়োজন সেই স্বাদ মতো নুন। বরের হাতে, বর বউ দুজনের হাতের মাখা একসঙ্গে, এটা নেই তো ভর্তা, ভালোবাসার ভর্তা।
আরে আরে কি ডায়লগ,
এটা এটা যেরকম বাংলাদেশের ভর্তা রেসিপি, ঠিক সেরকমই ভালোবাসারও ভর্তা রেসিপি। রাখলাম। আর আমাদের তিন রকমের ভর্তা বাকি। আচ্ছা, এই যে মাছটা, এই কাঁটাটা অলরেডি ছাড়িয়ে দিয়েছে, এবার মাছটা এখানে দিয়ে দেবো। দেখো এই মাছগুলো তো খুব সুবিধা হয়, ভেটকি মাছের মতনই অনেকটা, কোনো কাঁটা থাকে না, দেখো ভেতরে কোনো কাঁটা নেই, খুব খেতে ভালো লাগে।
নরম। হুম,
শুকনো লঙ্কা দিচ্ছি তিনটে, কাঁচা লঙ্কা দিচ্ছি একটা, কাঁচা পেঁয়াজ দিচ্ছি বেশ খানিকটা, যেটা না দিলে টেস্টটা বেরোবেই না। তিন কোয়া মতো রসুন দিচ্ছি।
সর্ষের তেল
এবার মাখার পালা।
দেখে লোভ হচ্ছে। অলরেডি তোমার পাঁচখানা হয়ে গেছে, এটা ছ নম্বর চলছে।
এই আমাদের মাছ ভর্তা। এবার হচ্ছে কালো জিরের ভর্তা। তার জন্য সবার আগে আমি কালো জিরে দিচ্ছি এক মিনিট মতো, শুধু যেন হালকা গন্ধ বেরোয় সেই রকম আর কি। কালো জিরের ভর্তা যদি ঠিক মতো হয় না, জানি না আজকে কেমন হবে, তাহলে দুর্দান্ত খেতে লাগে। এই অবস্থাতেই গ্যাস বন্ধ করে দেবো। এটা না খুব হালকা করে ভাজতে হয়, কালো রং বলে সহজে বোঝা যায় না যে কতটা ভাজা হলো, কিন্তু বেশি ভাজা হলে পুড়ে যাবে। তো জাস্ট হালকা গন্ধ বেরোনো অবস্থার মতন একটুখানি এটাকে গরম করে নেওয়া। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে বানাবো। মিক্সিতেও হয়, আবার এটা বেটেও করা যায়। তো আজকালকার দিনে বেটে খুব একটা আমাদের হয় না, তো আমি মিক্সিতে করবো। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটা দিয়ে দিলাম।
ভাজা পেঁয়াজটা এই এতটা পরিমাণ দিয়ে দিলাম ভেতরে। শুকনো লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, আর রসুনও দিচ্ছি। রসুনটা আমি ওই তিন চার কোয়া মতো দিচ্ছি, এটাও নির্ভর করছে তোমাদের কোয়াগুলোর সাইজ কিরম রসুনের। অল্প একটু ধনে পাতা কুচি দিচ্ছি, এটা একটা গন্ধ আনবে আলাদা করে। অবশ্যই সর্ষের তেল একটু বেশি দেবো এক্ষেত্রে, কারণ অন্য কোনো জল দিইনি, পুরো তেলটাই দিয়েছি। একটু মিক্স করছি, পেঁয়াজ থেকে তো জল বেরোবেই এমনিও। যদি একটু শুকনো শুকনো লাগে তাহলে আরেকটু তেল দেবো।
এই দেখো হয়ে গেছে, এই দেখো দেখেছো,
হুম,
এই হচ্ছে
কালো জিরে ভর্তা।
কালো জিরে ভর্তা। এই রাখলাম
এবার আমাদের এই যে সাজানো রয়েছে পুরোটা, দেখেও মনটা ভালো লাগছে। এবার একটাই বাকি। আচ্ছা, সাদা সাদা সর্ষে বলছি আমি, খালি সাদা সর্ষে বলে ফেলি, এটা আসলে হলুদ সর্ষে। হলুদ সর্ষে দিচ্ছি। জলটাও আসলে একটু তো লাগবেই, তো এই জলটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। আগে আমি দেখবো যে কতটা হয়, না হলে মাখা মানে গলে যাবে এত যে হাতে আর মাখাতে পারবো না। ভাজা কাঁচা লঙ্কা একদম মাপ পরিমাপ করা ছিল, শেষ, আর নেই কিন্তু, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, শুকনো লঙ্কা এখানে একটা দিচ্ছি, এগুলো নিজেদের ওপর কম বেশি করতে পারো, কোনো অসুবিধা নেই। ভাজা পেঁয়াজটা আমি দিচ্ছি এতটা, কারণ এটা একটা স্বাদ আনবে। আর রসুনের আমি চার কোয়া মতো দিচ্ছি।
এক চামচ।
হ্যাঁ, ভুলে গেছি একটা জিনিস, ধনে পাতা কুচি দেবো এর মধ্যে, কারণ দুটো মিলিয়ে একটা অদ্ভুত গন্ধ আর অদ্ভুত স্বাদ হয়। দেখি হয়ে গেছে, হয়ে গেছে।
হুম, একদম হয়ে গেছে।
আহা, আমি চাই একদম বাটির মতন সুন্দর হয় ভাতটা। ও,
দেখো
এই একটা কাজ দিয়েছিলাম, বলেছিলাম এটা যেন একদম ঠিক হয়।
এই একটা কাজ বলো কেমন করেছি।
দুর্দান্ত
দেখো কি সুস্বাদু, দেখো লোভনীয় সুস্বাদু। বলো আর কি চাও তুমি?
লোভনীয় সুস্বাদু বাংলাদেশি ভর্তা রেসিপি, তাই না?
আট রকমের, তাও আবার আট রকমের।
আট রকম, আট রকমের। এবার হচ্ছে কাল থেকে ভিজিয়ে রাখা Panta bhaat. এই দেখো পান্তা ভাতটা।
এই Panta bhate না একটা অদ্ভুত জিনিস হয়, খাওয়ার পর দেখবে প্রচন্ড ঘুম পায়।
এবং আজকে আমাদের সব কিছুই হচ্ছে মাটির জায়গা। আমার এটা অনেক দিনের ইচ্ছে ছিল, দেখো মাটির হাঁড়ি, মাটির মালসার মতো, তার সঙ্গে মাটির থালা।
যে মাটির জায়গাতে সব হবে।
আর এতে না খাবারের স্বাদটা জানি না কেন অদ্ভুত বেড়ে যায়, যখন এমনি নর্মালি প্লেটে খাই এই স্বাদ পাই না, তাই না বলো? সারাদিনের ক্লান্তি, গরম, খাটনি,
কত খেটে বানিয়েছো তুমি, কিন্তু খাটনির ফল আছে এখানেই আমাদের সামনে। এবার খাওয়া দাওয়া শুরু করি, পেট পর্ব।
খাওয়ার পালা। আচ্ছা,
আমি না প্রথমে ডিমের ভর্তা দিয়ে শুরু করছি, ঠিক আছে?
ডিম না রসুন? রসুন ওটা আমাদের ওখানে সব থেকে ভালো লেগেছে।
রসুন, তাই এটা, তাই তো?
তা আমরা কেমন বানিয়েছি দেখি। হ্যাঁ, এই যে, এই দেখো, এটা হচ্ছে রসুন ভর্তা, এটা দিয়ে ভাত মেখে সবার আগে, তারপর আমরা Panta bhaat খাবো।
কেমন গো?
হুম, ভাতটা একটু মাখা আরো ভালো লাগবে।
হুম,
ধনে পাতার গন্ধ, রসুনের গন্ধ, পেঁয়াজের স্বাদ। এবার আমরা ডিমের ভর্তা, এই যে, ও দেখেই দেখো লোভ লাগছে। ভাতের সাথে একটু মাখলে না স্বাদটা আরো বাড়ে। কেমন হয়েছে? আমি দেখি খেয়ে।
খুবই ভালো, খুবই ভালো, কিন্তু রসুনটা বেশি ভালো লাগছে।
রসুনটা বেশি ভালো নাকি? দেখি খেয়ে কেমন হয়েছে। আমিও।
এরকম কেন?
হুম,
হুম,
এটার কারণ হচ্ছে ডিমের স্বাদ তো আমরা জানি, ডিমের সঙ্গে রসুন পেঁয়াজ করলে একটা ভালো লাগছে খেতে, কিন্তু রসুনটা বেশি যখন থাকছে তখন না ঝাঁঝ আর গন্ধটা অতিরিক্ত লাগছে, এর জন্য বেশি ভালো লাগছে আমাদের।
এবার ডালটা,
হুম
ডালের ভর্তা
হুম,
এই নিলাম,
ডালের ভর্তা আমার প্রথম করেছিলাম। ভাতের সাথে একটু মাখো,
এই মাখলাম,
দুর্দান্ত, খুব ভালো।
খুবই ভালো। এবার মুসুর ডাল, না বরবটি, খুবই ভালো, কিন্তু কোনো প্রশ্নই নেই।
হুম, বরবটি
এবার
ভালো খেতে।
খুব ভালো। এবার মাছ, এই যে অমৃত,
আমি শুধু ভর্তাটাই খেয়ে দেখছি, মাছটা যেহেতু টেস্টটা করে দেখি।
অমৃত।
তেলাপিয়া মাছ টাটকা যেহেতু খেতে দুর্দান্ত, সব কিছু পড়েছে, অসাধারণ স্বাদটা বেরিয়েছে।
এটা কালো জিরে তাই তো?
হুম,
একটু নিলাম এই কালো জিরে।
দেখো ভাতের সাথে মাখা হয়েছে, অদ্ভুত
আহা হা হা, এটা হচ্ছে সর্ষে দিয়ে ঝাঁঝ।
ঝাঁঝ না, সর্দি হলে সর্দি সেরে যাবে, এত ঝাঁঝ।
এবার হচ্ছে আমাদের সবার প্রিয় আলু মাখা। এই যে আলু মাখা,
আহা, আহ কেমন?
প্রশ্নই হবে না কিছু।
আহা, প্রথম আট রকমের বাংলাদেশি ভর্তা খেলাম প্রথমবার।
এই প্রথমবার, এই প্রথমবার
আস্তে করে আলুটা নাও, আস্তে।
আমি আর আস্তে করতে পারছি না। এই দেখো, এই জল Panta bhaat আর
ও, তোমায় দেখে আমারই শান্তি হচ্ছে। আমি খেয়ে দেখি আলুটাকে নিয়ে যখন,
ও
হুম হুম আর বলে Panta bhaat সবসময় গাল ভর্তি করে খাও।
জলটা খাই একটু।
আহা,
Panta bhaat এর জল আর ফুচকার জল।
আহ,
চলো ফাইনালি আমরা ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা অবশ্যই জানিও
এবং কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো।
তোমাদের কতটা পছন্দ Panta bhaat.
তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগে।